আলাইকুম এভরিওয়ান, হবি পেটসে আপনাদের স্বাগত। আর হবি পেটসে আজকে একটু নিউ সেট আপ করছি, যেটা আপনাদের একটু দেখাই যে নিউ সেট আপটা কেমন হয়েছে। কারণ আমি আমার কলোনির কিছু পাখিগুলো আমি একটু আলাদা আলাদা শিফট করছি, কারণ একটু কলোনিতে থাকলে ডিম বাচ্চা আপনার করতেছে না, যার কারণে একটু ভাবলাম যে দেখি যে আলাদা করে যে কোনো ডিম বাচ্চা পাওয়া যায় কেন। চলেন আমি একটু দেখে আসি যে নতুন সেট আপটা কী হয়েছে। এইখানে আমি আমার নতুন সেট আপটা দিয়ে দিছি। এইখানে লট্টিনো জোড়াটা আছে, আর এইখানে এক পেয়ার দিছি, এটাও এখনও ডিম বাচ্চা করে নাই। আর এইখানেও এক সেট আছে, এই যে আমার এই পেয়ারটা এখনও হচ্ছে মাঝে ডিম বাচ্চা করছিল, দেন আবার মারা গেছে, পরে এখন আবার ডিম বাচ্চা করতেছে। এখন দেখা যাক।
আমি আপনার এই দুপুরবেলা খাইয়ে দেয় আমি আসছি, বুঝছেন? এমনি তালা টালা লাগানো হয়ে গেছে।
এখানে যে ককাটেলের পেয়ারটা আছে, এটা মাশাআল্লাহ আগের থেকে অনেকটা ই হয়েছে, যে একটু মনে হচ্ছে জোর খাইছে। এখন দেখা যাক বাকিটা কি হয়। কলোনিতে আপাতত একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, সেটা হলো আমার কলোনিতে একটু ফিমেলের সংখ্যা বেশি হয়ে গেছে। এখন আমার এটা একটু কমাইতে হবে। এখন দেখি যে কি করা যায়, যে আমি কয়টা ফিমেল চেঞ্জ করে আমার মেল আনতে হবে, নাহলে আমার এইটা কলোনিটাও কোনোভাবে সেট আপ হচ্ছে না, যার কারণে এইভাবেই রেখে দিছি। ভাবে নিউ সেট আপটা করা। এখন দেখা যাক, আল্লাহ ভরসা যে আমার নিউ সেট আপে কী অবস্থা হয়। আর এর পরবর্তীতে ভিডিও অবশ্যই দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।